ওসিকে চর, SFI নেত্রী তাকে তলব করা হয়েছে, বর্ণনা মুখোপাধ্যায়কে তলব, জোড়াসাঁকো থানায় তলব করা হয়েছে বর্ণনাকে। চব্বিশ ঘন্টার মধ্যে হাজিরার নির্দেশ। গতকাল ধর্মঘট ঘিরে ওসিকে চড় মারেন SFI নেত্রী। গতকাল যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার ছবি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা জানেন গতকাল বাম সংগঠনগুলির ডাকে বন্ধ ডাকা হয়েছিল এবং ধর্মঘটীদের সঙ্গে একাধিক জায়গায় পুলিশের দফায় দফায় বচসা হয়। গতকাল যে ঘটনা ঘটেছিল, বর্ণনা মুখোপাধ্যায় SFI নেত্রী তিনি ওসির গালে কষিয়ে চড় মারেন একটি, এবং সেই ছবি একেবারে ক্যামেরায় ধরা পড়ে। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন এবং এই নিয়েই আজ জোড়াসাঁকো থানায় তলব করা হয়েছে বর্ণনাকে। এই নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। অয়ন ঘোষাল সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, SFI নেত্রী বর্ণনা মুখোপাধ্যায়, তার সঙ্গে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে? তিনি হাজিরা দিচ্ছেন নাকি দিচ্ছেন না সে বিষয়ে কোনো তথ্য কি সামনে এসেছে?
সকাল থেকে এখনো পর্যন্ত একাধিকবার বর্ণনা মুখোপাধ্যায়ের মোবাইল নাম্বারে Zee চব্বিশ ঘন্টার প্রতিনিধি ফোন করেছিল। এখনো পর্যন্ত বর্ণনা মুখোপাধ্যায়ের মোবাইল ফোন সুইচ অফ রয়েছে। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা খবর সেটা হচ্ছে সরকারি কর্মী কর্তব্যরত অবস্থায় তার ডিউটি করছিলেন, সেই অবস্থায় তাকে নিগৃহীত করা হয়েছে এবং তিনি একটি থানার ওসি, তাকে চড় মারা হয়েছে এবং সেটা শুধু অভিযোগ নয়, সেটার একেবারে ভিডিও সামনে এসেছে এবং এই চাঞ্চল্যকর ভিডিও সামনে আসার পরে পুলিশের তরফ থেকে একাধিক জামিন অযোগ্য ধারা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী সেই ধারাতে বর্ণনা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে ইতিমধ্যেই তাকে তলব করা হয়েছে জোড়াসাঁকো থানায়। গতকাল রাতে নোটিশ সার্ভ করা হয়েছে বলে পুলিশের দাবি। সময় মতো আজকে রাতে তার সেই থানায় যে হাজিরা, সশরীরে হাজিরা, তার সময়কাল বা মেয়াদ শেষ হচ্ছে। এখনো পর্যন্ত বর্ণনা মুখোপাধ্যায়ের সঙ্গে যেহেতু ফোনে যোগাযোগ করা যায়নি, অতএব তিনি সত্যি সত্যি পুলিশের এই নোটিশ তার পরিপ্রেক্ষিতে আজকে জোড়াসাঁকো থানায় সশরীরে হাজিরা দেবেন কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর থাকতে হবে, নজর রাখতে হবে। ইনফ্যাক্ট হাজিরা না দিলে তার বিরুদ্ধে আরো কঠোরতর পদক্ষেপের ইঙ্গিত কিন্তু ইতিমধ্যেই পুলিশ সূত্রে মিলেছে।
অয়ন, ধন্যবাদ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন আমাদের সঙ্গে। ওসিকে চর, SFI নেত্রী বর্ণনা মুখোপাধ্যায় তাকে জোড়াসাঁকো থানায় তলব করলো পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যে থানায় সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ এবং আজ রাতেই সেই সময়সীমা শেষ হচ্ছে। আপনারা জানেন গতকাল ধর্মঘট, বামেদের ডাকা যে ধর্মঘট, সেই ধর্মঘট ঘিরে পুলিশের সঙ্গে ধর্মঘটীদের দফায় দফায় উত্তেজনা দেখা যায়। একাধিক জায়গায় সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরি এবং গতকাল এই অশান্তির মধ্যেই ধর্মঘট ঘিরে এই ঝামেলার মধ্যেই ওসিকে কষিয়ে চড় মারেন SFI নেত্রী এবং সেই ঘটনায় বর্ণনা মুখোপাধ্যায় তাকে জোড়াসাঁকো থানায় তলব করা হলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.